আমার নবী সল্লাল্লাহ সাল্লাম রাহমাতুল্লিলা আল আমি নবীজি ঠিক কি না বলেন রোজার দুই মাস আগে থাকতে তিনি রোজার জন্য দোয়া করছেন বুঝাইছেন রমজানের কদর সাবান মাসে তিনি লম্বা রোজা রাখতেন নফল রোজা রমজানের সম্মানার্থে এর দ্বারা তিনি বুঝাইছেন রমজানের কদর রমজানের উপরে নবী এত বেশি ফজিলতপূর্ণ হাদিস বলছেন বারবার উম্মত রমজান জান্নাতের দুয়ার খুলে দেয় জাহান নামের দরজা বন্ধ করে শয়তানকে শেকলে বন্দি করে পেছনের গুনা মাফ করে শুরুটা রহমত মাঝখানে মাখ শেষে নাজাদ সবে কদর হাজার মাসের রাতের চাইতে উত্তম একটা নফল একটা ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান একজন রোজাদারকে সামান্য ইফতারি করাইলে পূর্ণ রোজার স্বভাব এভাবে কত শত ফজিলত নবীজি বারবার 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 বলছেন তিনটা মাস লাগাতার বলে গেছেন নিজে গুরুত্ব দিয়ে গেছেন এই তিন মাস পরে রমজানের লাস্টে গিয়া শেষ মুহূর্তে হজরত জিব্রাহ আলহিস নবীজির কাছে আইসা বলছে ইয়ারসুল আল্লাহ মাহে রমজানের মতো এত বড় গুরুত্বপূর্ণ মাস পেয়েও আপনার যেই উম্মত রমজানকে কদর করে নাই গুণামাফ করায় নাই মানি ছাড়ে নাই জান্নাতের চেষ্টা করে নাই তার উপরে আল্লাহর লানত আমি জিব্রাইল সহ সমস্ত ফেরেস্তার লোদার কসম বাপ এই আলাবিন নবী তেইশ বছর দিবানিসি যিনি উম্মতের জন্য কাঁদছিলেন আজকে তিনিও মনের কষ্ট করতে তিনিও বলছে আমিন জিব্রাইল আমিও গ্রহণ করলাম আমি মোহাম্মদেরও লানত তোর উপর নবী যেন বললেন উম্মত আমিও তো তোরে কি পরিমাণ বলছি রমজানের কদর করতি তুই কোন পাত্তা দিলি না যা তোর উপরে খোদার গজব তোর উপরে ফেরস্তার গজব তোর উপরে আমি রসুলের গজব এই জন্য দয়া করে নবীর অভিশাপের পাত্র হইয়েন না আল্লাহর অভিশাপের পাত্র হইয়েন না ফেরেস্তাদের অভিশাপের পাত্রের মা বোনদেরকে বলেন আমার আওয়াজও যদি কোনো বোন শুনে থাকেন মা বোন আপনাদের এক ভাই অনুরোধ করলাম আমি খোদার এগারোটা মাস অনেক বাজারে গেছেন মার্কেটে গেছেন এই একটা মাস রমজান একটা মাস কমপক্ষে বাজারে আর মার্কেটে আর যাইন না এই গহনা শাড়ি অলঙ্কার জুতা থ্রি পিস এগুলো কিনবার জন্য রমজানটাকে নষ্ট করেন না আহা এটা যেন সীমালঙ্ঘন এটা অনেক বড় সীমা এটা শয়তান আমাদের মহিলাদেরকে বুঝাইছে যে রমজান মাস হইল ঈদের দিনের কাপড় কেনার প্রস্তুতির মাস অথচ আল্লাহর কসম কোনোভাবেই এটা রমজানের উদ্দেশ্য না রমজানে আল্লাহ রহমতের দুয়ার খুলে দেয় মফরাতের দুয়ার খুলে দেয় নাজাতের দুয়ার খুলে দেয় জান্নাতের দুয়ার খুলে দেয় সব খুলে দিয়ে আল্লাহ ডাকতেছে বান্দা জান্নাত নিতে নিতে আসো আসো রহমত আর নারী সে হায়া যেন আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া বলে এই মাওলা তোমার জান্নাত তোমার রহমত এগুলো তোমার কাছেই রাখো আমার এগুলো লাগবে না আমার দরকার হইল ঈদের দিনের জুতা আমার দরকার হইলো ঈদের দিনের কাপড় আমি যাচ্ছি জুতা কিনতে তো ফেরেস্তাও যেন বলে নারী যাও জুতা কিনতে এই জুতা দিয়েই তোমারে হাসরের ময়দানে ফিট মনে রাখো তোমারে জুতা দিয়া ফিট মনে রাখো তুমি খাম করছো খোদার এত বড় রমজান তুমি কদর করলা না কদর করলা না এই জন্য রমজান রমজানকে স্ত্রীকে ফিরান মাহে রমজানে মেয়েকে ফিরান মাহে রমজানে মাকে ফিরান বাজার থেকে ফিরান মার্কেট থেকে ফিরান এই গহনা অলঙ্কারের এই সাজগোজ প্রসাদনীর রমজানের ঈদের সাথে নতুন ইনটেক কাপড় ঈদের দিন নতুন করে প্রথম গায়ে দিতে হবে এরকম জামা এরকম শাড়ি এরকম গহনা এরকম জুতা আল্লাহর কসম আমি সমস্ত আলেমের সামনে বললাম কোরআন সুন্নার আলোকে ইসলামের আলোকে রমজানের ঈদে একেবারে নতুন কাপড় পরার সর এই কোন কারণ নাই এটার সাথে ইসলামের কোন সম্পর্ক নাই কি হুজুর বলেন না কোন সম্পর্ক নাই সাথে অন্যতম সম্পর্ক নতুন কাপড়ের সাথে এটা শূন্যত না নফল না কিচ্ছু না না এটা কিছুই না এটা এটা আমাদের সহবাদ এটা আমাদের অবৈধ কামনা বাসনা এটা আমাদের খামখেয়ালি এটা আমাদের দুনিয়া লোভী ঈদের রোজার ঈদের সাথে এটার কোনো সম্পর্ক না অতএব আপনারা প্রত্যেকে এরপরও যদি ভালো জামা কাপড় কিনতে চান এখন কিনে এখন কিনে আপনি আল্লাহর দেওয়া এত বড় রমজানকে নষ্ট করেন না সর্বশেষ কথা হইল হজরত নু আলাইসাল্লাম সাড়ে নয়শো বছর ওনার জাতিকে দিবা রাত্রি কলিজা পানি কইরা রক্তাক্ত হয়ে রাত দিন সাড়ে নয়শো বছর দাওয়াত দিছে। সাড়ে নয়শো বছর পরে আল্লাহ উনাকে বলছে নু আর লাগবে না দাওয়াত বন্ধ করো আর কেউ ইমান আনবে না ছেড়ে দাও আন্নহু লাইও মিন কৌনিকা ইল্লাম কাদ আ মানা পালা তবে ইস বিমা কানো ইয়া ফালু এ কথাটা শেষ খেয়াল করে নুয়ালাইসাল্লাম সাড়ে নয়শো বছর পরে যখন আল্লাহ আর ইমান আনবে না ছাড়ো এগুলা এদেরকে এই জাতিকে তুমি নৌকা উঠে যাও তোমার অনুসারী নিয়ে কসম আল্লাহর সাড়ে নয়শো বছরের দরদি নবী নুহু নবী সাড়ে নয়শো বছর যিনি চোখের পানি ফেলছেন নুহু শব্দের অর্থই হচ্ছে অধিক্রন্দনকারী যিনি খুব বেশি কাঁদতেন উন্মতের জন্য রক্তাক্ত হয়েও যিনি উম্মতকে ডাকছিলেন আমরা তফসিরের মধ্যে পড়ছি নুহু নবীকে মাইরা রক্তাক্ত করে বেহুশ বানাইয়া রাস্তার পাশে ফেলে রাখত উনি হুঁশ আসলেই রক্ত মুছে আবার আল্লাহকে বলতেন আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন আমি আবার যাচ্ছি সেই নুহু নবী এবার সাড়ে নয়শো বছর পরে চূড়ান্ত বদুয়া দিছিলেন উনি বলছিলেন রব্বিলা তাজার আলাল আর কাফিরিনা দা আল্লাহ একটা বেঈমানের ঘর একটা কোলের বাচ্চাও আপনি বাকি রাখবেন না একটা কেউ না এই সবগুলো বেইমান বাচ্চা শুদ্ধা ঘর শুদ্ধা আপনি ধ্বংস করে দেন চার বেইমান সাড়ে নয়শো বছর তোদের জন্য কেঁদেছি